Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সবাই অনেক ভালো আছেন। বর্তমানে বন্ধুরা দুটি দেশে দুটি কাজে শ্রমিক নিয়োগ হতে চলেছে। এতে নন স্কিল এবং স্কিল দুটি কাজেই শ্রমিক নিয়োগ করা হবে। বর্তমানে মিশর এবং কম্বোডিয়া দেশটিতে বিভিন্ন কাজে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে মিশর দেশটিতে গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ হচ্ছে, অর্থাৎ যারা গার্মেন্টসের কাজগুলো ভালো মতো পারেন তাদেরকে গার্মেন্টস অপারেটর বলা হয়। এই কাজে বৈধভাবে প্রচুর শ্রমিক নিয়োগ করা হবে 2025 এবং 24 সাল থেকে শুরু করে। এতে বিভিন্ন কাজে বিভিন্ন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে। বেতন হবে 50,000 টাকা। বন্ধুরা বুঝতেই পারছেন মিশরের গার্মেন্টস ওয়ার্কারদের কত নাই ভালো বেতন। বর্তমানে মিশর দেশটি একটি অ্যারেবিয়ান কান্ট্রি এবং দেশটি দেখতে যতটা সুন্দর তারা সাফল্যের মুখে এগিয়ে চলেছে প্রতিনিয়তই। এছাড়া বন্ধুরা, কম্বোডিয়াও কিন্তু একটি সফল দেশ। কম্বোডিয়া দেশটিতে ওয়েল্ডার শ্রমিক নিয়োগ করা হবে। এতে বেতন হবে 70,000 টাকা। বন্ধুরা, কম্বোডিয়াতে ওয়েল্ডার শ্রমিকের সাথেও কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে। এতে বেতন হবে 1 লক্ষ টাকা। অবশ্যই কম্পিউটার অপারেটর হতে হলে আপনাদের অবশ্যই কাজের দক্ষতা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। এছাড়া কম্বোডিয়াতে 5 স্টার হোটেলেও বিভিন্ন পদে শ্রমিক নিয়োগ করা হবে এবং দুটি সবগুলো কাজেই 8 ঘন্টা ডিউটি এবং থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, দেশগুলো দেখতে যতটা সুন্দর তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট এবং ইনফরমেশন সবার আগে আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশির ভিসার সাথে থাকবেন। বন্ধুরা, প্রতিটি কাজে সুনামধন্য কোম্পানিগুলোর সাথেই কন্ট্যাক্ট অনুসারে শ্রমিক নিয়োগ করা হবে। সম্পূর্ণ কাজগুলো মেন পাওয়ার এবং ফিঙ্গারিং অর্থাৎ বৈধতার সাথে শ্রমিক নিয়োগ করা হবে। সম্পূর্ণ কাজটি ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমেই করা হবে। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক 1000 ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগিয়ে তোলে। আপনাদের জন্য আমরা আজীবন কাজ করে যাব এবং সামনেও করে যাব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সে পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।